ওরে আপু একটা গাছও তো দেখছি নি,
চলো দেখি আর একটু আগাও।
ওই সামনে মনে হচ্ছে কটা গাছ আছে, চলো তো,
ওই যে একটা দেখা যাচ্ছে।
চলো এদিকে আসো।
চলো।
আপু এই গাছগুলো এখনো কিছুই হয়নি দেখে, সব আজুরে গাছগুলো আছে।
হুম,
এই তোকে এখানে একটা আছে।
নাও পারি এডি।
শোনো তুমি ওই জায়গায় দাঁড়াও, হ্যাঁ আমি আর তুমি, আমি যে জায়গায় বাজাচ্ছি যে টান মারি,
দাঁড়াও, আমি ঝুড়িটা ক্যাচ ধরে এই জায়গায় যাই। হ্যাঁ, না না ঝুড়ি ভাঙবে না, ওটি পাতলা না।
হ্যাঁ ঝুড়ি ভাঙে নিছি তোর মাথা ফাটাতে পারে আপু। কলার মোচাগুলো সব কাটে নিয়ে গেছে লোকে আপু। আমার আর খাতে মন চাইছে একটু, পাচ্ছি না, শুধু একটা রেখে গেছে আমার তোর জন্য।
নাও এডি পারি আমরা।
সব গাছগুলো টাক বানাতে গেছে।
ওরে আমার মুখ ফিরে পাচ্ছে।
ও যাবো কোন পেলো পানির মধ্যে বসে না,
ওই তো ওই জায়গায় আমি নিয়ে আসি, ধরো এটা ধরো
ও ঝুলি আছে, ও দেখে বাদরের মতো।
ধর আমার হাত ধর। এই যে নিয়ে আসছি আমি। আ পায়ের মধ্যে কিছু নিচ্ছি।
এটা ভিতরে কষ কথা আপু।
নাও
চলো আর একটা পারলে হয়ে যাবে না আপু, চলো ওদিক রেখে আস নাকি।
চলো।
এখানে সব কাকগুলোর মধ্যে একটা পাইছি। আপু দেখো কি ম্যাগ লাগিছে, মনে হচ্ছে এখনো বৃষ্টি আসবে।
চলো এটি কাইটে নিয়ে তাড়াতাড়ি আমরা চলে যাই।
চলো তাড়াতাড়ি। চলো আপু এই দুটাতে হয়ে যাবে না রান্না, এখন সন্ধ্যা লাগিয়েছে, বাড়ি চলে যেতে তাড়াতাড়ি।
চলো। আচ্ছা চলো, ঠিক আছে যাই। চলো।
পিয়া একটা হয়েছে মানের পাতা কাটা যায় আর মুসার তলে দেওয়ার জন্য, নাহলে কষ লেগে যাবে না।
এটা আপু এটি খুলে নি,
আরে খোলা লাগবে না, এমনিতে কাটো।
তাহলে এটা
চলো চলো
চলো আপু এগুলো নিয়ে আসি। চলো মাঠ থেকে আমরা মুছা পেরে নিয়ে আসলাম। এখন মুছা দিয়ে কি রান্না করবো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই যে এখন আমরা মুছা দুটা কেটে নেব। ওয়াও কি সুন্দর। আপু আজকে দেখ কি মেঘ লাগিয়েছে, আমরা রান্না করে খেতে পারবো তো? দেখা গেল রান্না করতে করতে আমরা উড়ে চলে গেলাম, তখন আমরা না খাই থাকতে হবে না। আমাদের এখানে আজকে অনেক মেঘ লেগেছে, জানি না আজকে আমরা রান্না করতে পারবো কিনা। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, এই বৃষ্টির ভিতরে আমরা কি করে রান্না করছি।
কাটে দিতে না
আপু এই কলার মোচাতে বেশি করে তেল দেবো, হ্যাঁ তাহলে হেভি টেস্ট লাগবে খাতে। কলার মোচা আমরা আমরাই তো অনেকদিন খানি তাই না আপু? সে কবে খাইছিলাম আর এখন খাচ্ছি।
পাতলা গলা হবে এগুলো।
আপু বৃষ্টি চলে আসবে না তাড়াতাড়ি করে, না আজকে আমার আর খাওয়া হবে না, না খাই থাকতে হবে না। ধরো তো এবার আমি কলার মোচাটা সিদ্ধ করে নেব। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। এবার ঝাল পেঁয়াজ রসুন কাটা দিয়ে দেব।
কলার মোচা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার তেল দিয়ে দেব। এবার পেঁয়াজ কাটা দিয়ে দেব। এবার পরিমাণ মতো জিরা দিয়ে দেব। এবার কলার মোচা দিয়ে দেব। মোচা ভাজি হয়ে গেছে, এবার আমরা নামিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে। কোথাও এই সাইডে তুই দাও, তুলে ফেলাম আপু, তোকে আগে দিলাম। এবার খাও আপু।
মাছের কাঁচা।
আপু অনেকদিন পর কলার মোচা খাচ্ছে তো খুব সুন্দর লাগছে, তাই না?
হুম।
আর একবার সময় কেমন যেন আমরা রান্না করছিলাম, এবারে সুন্দর হয়েছে। আমাদের কলার মোচার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ।